আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই যে বিল্ডিংটার গত ভিডিওতে আমি দেখাইছিলাম, এই বিল্ডিংয়ের তলা আজকে নিয়ে আসলো। এই তলাগুলো সব পূর্ণ আমি ছাদে নিয়ে আসলাম। এই যে রোদের ভিতরে রং করতে হবে। অনেকে আসলে কী করেন, রং বাদে এগুলো আর কি ফিটিং করেন। আসলে কি, এই জিনিসটা যেহেতু লোহা, এগুলো জং ধরার সম্ভাবনা 100%ই থাকে। এর জন্যে আপনার এগুলো রং করে দিলে সবথেকে বেশি ভালো হয়। তো এটা আজকে আমি এগুলো সব রং করবো। রং করে এই রোদ দেখেন, রোদ মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে দেখা যাচ্ছে। এগুলো সব রং করব। রংটা অবশ্যই আমি অ্যালুমিনিয়াম আছে না, অর্থাৎ এই কালার হবে, এই কালারের রং করব, যাতে এটা টিকসই বেশি দিন হয়, আয়রন অর্থাৎ জং যাতে না ধরে। প্রতিটা তলা আমি রং করে রেখে দেবো। এই যে রঙও সাথে দিয়ে দিছে, ব্রাশ, থিনার, রং। এই যে দেখুন।